হাই বন্ধুরা, এই মুহূর্তে বড়ই বাগানে রয়েছি। এখানে কত প্রকারের বড়ই আছে?
এখানে আপেল কুল আছে, বল সুন্দরী আছে।
আচ্ছা, এটা কোন বড়ই তুলতেছেন, মানে কোন জাতেরটা তুলতেছেন এখন?
ওই আপেল কুল এটাকে বলে,
এটা
বাউকুল বলে, কেউ আপেল কুল বলে।
এবার কিরকম ফলন হয়েছে?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন যা দিছে ইনশাল্লাহ ভালোই হয়েছে। আল্লাহ পাকের কাছে অনেক অনেক শুকরিয়া, আলহামদুলিল্লাহ।
আচ্ছা কাকা, আপনার এই বড়ই এখানে মানে কয় বছর ধরে চাষাবাদ হচ্ছে বড়ই?
এই তো 2 বছর পুরো হয় নাই আর কি।
বন্ধুরা দেখুন, আমার কাকা বাগান করেছে খুব সুন্দর এবং মহান সৃষ্টিকর্তার ওসিলায় খুব ভালো ফলন, এবার ভালো ফলন হয়েছে তো কাকা?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক যা দিছে আল্লাহর কাছে অনেক অনেক শুকরিয়া।
আচ্ছা, আজকে বড়ই তো তুলতেছেন দেখলাম, আজকে কি প্রথম তুলতেছেন?
না, আর আগে থেকে তুলতেছি।
ও আচ্ছা, এ কি দরে বিক্রি হচ্ছে?
বিক্রি হতেছে 160 বেশি, 170 বেশি,
আচ্ছা বন্ধুরা, আপনারা যদি কারো যদি হচ্ছে বড়ই দরকার হয়, দেখুন একবারে নির্ভুল, দেখুন কত সুন্দর এবং কিউট বড়ইগুলো, খুবই সুন্দর।
যার দরকার।
যার দরকার হয় আপনারা যোগাযোগ করতে পারেন। এটা ঠিকানাটা
সিঙ্গারডাক স্কুল সংলগ্ন লন্ডন
আচ্ছা সিঙ্গারডাক স্কুল সঙ্গে একবারে স্কুলে আসলেই হচ্ছে বাগান দেখতে পারবেন এবং খুবই সৌন্দর্য। দেখুন বাগানের বড়ইগুলো খুবই অসাধারণ,
সিঙ্গারডাক স্কুল সংলগ্ন বিশাল বড় বাগান।
অনেক বিশাল বড়ই বাগান। এটা আসলে আমার ক্যামেরায় ধারণ করা সম্ভব না, এতটাই যে বড় দেখানো যাচ্ছে না। আচ্ছা, উপরে তো দেখতেছি এটা দেওয়ার কারণ মানে পাখি এসে যাতে না খেতে পারে বড়ইটা।
হ্যাঁ হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তবে একদিক দিয়ে আমি একটা জিনিস লক্ষ্য করতেছি, এখানে বড়ইগুলো বিভিন্ন জাতের আছে এবং বড়ইগুলো খুবই মিষ্টি। এটা কি জাতের তুলতেছেন?
এটা আপেল কুল।
ও, এটা আপেল কুল। দেখুন এই গাছটাও অনেক অনেক বড় হয়েছে। দেখুন খুব ব্যস্ত সময় পার করতেছে বড়ই তোলা নিয়ে।